এই মুহূর্তে সব থেকে বড় খবর, বাউরি কালচারাল বোর্ডের ভাইস চেয়ারম্যান পদ থেকে ইস্তফা দেওয়ার ইচ্ছে প্রকাশ করে বাঁকুড়া জেলা শাসকের দ্বারস্থ হলেন দেবদাস দাস। যদিও জেলা শাসক পদত্যাগপত্র গ্রহণ করেননি বলেই খবর। আপনাদের আরও একবার জানিয়ে রাখতে চাই, বাউরি কালচারাল বোর্ডের ভাইস চেয়ারম্যানের পদ থেকে ইস্তফা দেওয়ার চেষ্টা দেবদাস দাসের। উল্লেখ্য, 2021 সালে রাজ্য বাউরি কালচারাল বোর্ড তৈরির পর থেকে চেয়ারম্যান পদে আসীন ছিলেন দেবদাস দাস। সম্প্রতি তাকে ওই পদ থেকে সরিয়ে ভাইস চেয়ারম্যানের দায়িত্ব দেওয়া হয়। চেয়ারম্যানের দায়িত্ব পান তৃণমূল নেতা দীপক দুলে। আর তারপর থেকেই নবনিযুক্ত চেয়ারম্যানের সঙ্গে দেবদাস দাসের দূরত্ব তৈরি হয়, শুরু হয় প্রকাশ্যে কাদা ছোড়াছুড়ি। এবার সবকিছুকে ছাড়িয়ে বোর্ড সদস্য পরিতোষ বাউরিকে সঙ্গে নিয়ে নিজ পদ থেকে ইস্তফা দিতে বাঁকুড়া জেলা শাসকের দ্বারস্থ হন দেবদাস। যদিও জেলা শাসক তা গ্রহণ করেননি। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বাউরি কালচারাল বোর্ডের বর্তমান চেয়ারম্যানের বিরুদ্ধে এক রাশ ক্ষোভ উগরে দিয়ে ভাইস চেয়ারম্যান দেবদাস দাস বলেন,
আমরা আজকে এসেছিলাম পদত্যাগপত্র নিয়ে পর, কারণ এই বোর্ডে আমাদের কাজ করার কোনো স্বাধীনতা নেই। এই বোর্ডে মনসার থান, যেটা মুখ্যমন্ত্রী পর্যন্ত এর প্রশংসা করেছেন, সেই মনসার থান উনি আটকে রেখেছেন এবং গরিব মানুষের ঘর উনি আটকে রেখেছেন, বর্তমান যিনি চেয়ারম্যান আছেন। এবং প্রথম কিস্তি পেয়েছে, সেই দ্বিতীয় কিস্তি দিচ্ছেন না, আটকে রেখেছেন, খোলা আকাশের নিচে যারা বসবাস করছে। সর্বোপরি হচ্ছে আগামী গত 23 তারিখে যেটা মেজাতে একটা জনসভার মাধ্যমে উচ্চবর্ণের মানুষদেরকে প্রথম সারিতে বসিয়ে আমাদের প্রাক্তন এমএলএ এবং বাউরি সমাজ সংগঠনের নেতা স্বপন বাউরিকে যেভাবে আক্রমণ করেছে যে এবং কুলাঙ্গার বলে উনি বলেছেন, এতে আমরা মনে করেছি সমস্ত বাউরি জাতির মানুষকে উনি অপমানিত করেছেন। এই অপমানের সহ্য আমরা করতে পারবো না। আর এই অপমানের জন্যই আমরা কালচারাল বোর্ডের ভাইস চেয়ারম্যান এবং আমার মেম্বার রয়েছেন, আমাদের কালচারাল বোর্ডের মেম্বার পরিতোষ বাউরি, আমরা যৌথভাবে আজকে আমরা এখানে পদত্যাগপত্র ডিএম সাহেবের হাতে তুলে দিতে এসেছিলাম। কিন্তু উনি বললেন উপর মহলে কথাবার্তা বলে তারপরে উনি একটা সিদ্ধান্ত নেবেন, তার জন্য আমরা ফিরে আসছি। আমরা এখানে কোনো কাজ করার স্বাধীনতা নেই। আমরা মনে করছি যে যেখানে কাজ করার স্বাধীনতা নেই, যে বোর্ডে থেকে বাউরি জাতির মানুষের জন্য কিছু করতে পারবো না, যে বোর্ডে থেকে বাউরি জাতির উন্নয়নের কথা আমরা ভাবতে পারবো না, তো সেই বোর্ডে আমরা মনে করি যে থাকার আমাদের কোনো প্রয়োজন নেই, সেই জন্যই পদত্যাগ।
এ বিষয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে বর্তমানে চেয়ারম্যান দীপক দুলে বলেন, ইস্তফা দিচ্ছেন সেটা ওনাদের ব্যক্তিগত ব্যাপার। বোর্ডের টাকা অপ্রয়োজনীয় খরচ আটকাতে গাড়ির বিল 40,000 টাকা তিনি আটকে দিয়েছেন বলে দাবি করেন।
ওনাদের ব্যক্তিগত ব্যাপার, ইস্তফা কেন দিচ্ছেন সেটা আমি বলতে পারবো না। তবে আমার বিরুদ্ধে যদি কোনো ক্ষোভ প্রকাশ করেছেন, আমি জানি 40,000 টাকা গাড়ির তেল ভাউচার পাঠিয়েছিলেন, সেটা আমি আটকে দিয়েছি। আমি বলি, অপ্রয়োজনীয়ভাবে বোর্ডের টাকা খরচ করা যাবে না। প্রথম কিস্তি যারা পেয়েছে তাদের ইনকোয়ারি করে যখন বিডিওরা রিপোর্ট পাঠাচ্ছে, তখন দেখা যাচ্ছে সে অলরেডি বাংলা আবাস যোজনা থেকে দুটো বাড়ি পেয়েছে। কেউ তো চাকরি করে বাড়ি পেয়েছে, কারো দোতলা বাড়ি আছে, পাকা বাড়ি আছে, সেও বাড়ি পেয়েছে। যারা গরিব তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। আমি তো অলরেডি পাঁচটা ইনভেস্টিগেশন করে যারা একদম গরিব মানুষ তাদেরকে বাড়ি পাওয়ার জন্য অলরেডি আবেদন করে দিয়েছি। বাউরিদের উন্নয়নের জন্যই তো বাউরি কালচার বোর্ড। আর আমি একজন বাউরি সম্প্রদায়ের মানুষ, আমার নাম দীপক কুমার দুলে, বাউরি জাতির মানুষ। আমি একটা স্কুলে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, তা আমি সঠিকভাবে কাজ করবো, ইলিগেল কিছু করতে পারবো না। করলে ভালো হতো, বোর্ডটা আরও ভালোভাবে কাজ করতে পারতাম। কোনো প্রভাব নেই, যাদের পাশে দুটো লোক নেই, মানুষ বুঝে গেছে, বিভ্রান্ত ছড়াচ্ছে, খবরে থাকার চেষ্টা করছে। এটা কোনো দ্বন্দ্ব নেই। মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে দায়িত্ব দিয়েছেন, আমরা সবাই মিলে হাতে হাত মিলিয়ে কাজ করবো, এটাই হচ্ছে লক্ষ্য। আজকে উনি, গতকাল হয়তো আগে উনি ছিলেন, এখন আমাকে দায়িত্ব দিয়েছেন, পরে আবার হয়তো একটু আসবেন। লক্ষ্যটা থাকবে বাউরি সমাজের মানুষের কাজ করা এবং সরকারি দৃষ্টিভঙ্গিকে বাস্তবায়িত করা।
এসবে বাউরি সমাজের কোনো উন্নতি হচ্ছে না, দাবি বিজেপি নেতা সুনীল রুদ্র মণ্ডলের। তিনি বলেন,
দেখুন, এই ধরনের বোর্ডের যে চেয়ারম্যান করা হয়েছিল, বিগত দিনেও যে করেছে, বর্তমানেও যিনি আছে, প্রত্যেকের ক্ষেত্রেই দুর্নীতির অভিযোগ। আর এই দুর্নীতির অভিযোগ কে করছে? একে অপরের বিরুদ্ধে। যে প্রাক্তন সে বর্তমানের বিরুদ্ধে করছে, বর্তমান প্রাক্তনের বিরুদ্ধে করছে। এক প্রকার হচ্ছে তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত ব্যক্তিরা যারা এই সমস্ত দায়িত্বে আসেন, তাদের মূল লক্ষ্যই থাকে দুর্নীতি করা, না বাউরি সমাজের কল্যাণের স্বার্থে, বাউরি সমাজের উন্নয়নের স্বার্থে তারা বিগত দিনে কাজ করছে না কোনো, না বর্তমানে তারা কাজ করছেন, না ভবিষ্যতে তারা কাজ করবে। কারণ শুধুমাত্র বাউরি সমাজের মানুষজনকে এই ধরনের একটা বিভ্রান্তি তৈরি করার চেষ্টা করা হয় যে তারা তৃণমূল কংগ্রেসের সঙ্গে থাকলে অনেক বেশি উপকৃত হবে। কিন্তু পক্ষান্তরে এই ধরনের যে বোর্ড তৈরি হয়েছিল, যার উদ্দেশ্য ছিল বাউরি সমাজের উন্নয়ন করা, বাউরি সমাজের মানুষজন, যুবকরা যারা শিক্ষিত হবে, যাদের যে ধরনের সাংস্কৃতিক কালচারাল উন্নতিতে সেক্ষেত্রে তাদের সহযোগ হবে, কিন্তু প্রতি ক্ষেত্রে দেখা গেছে বিগত দিনেও এবং বর্তমানেও এই ধরনের যে আর্থিক, যে ধরনের অ্যালটমেন্ট থাকে, তার সম্পূর্ণরূপে তৃণমূলী রাজনীতিকরণের মাধ্যমে, একেবারেই দুর্নীতির মাধ্যমে আখেরে যে দায়িত্বে থাকে তারাই এই ক্ষেত্রে সেই সমস্ত টাকা আত্মসাৎ করে। আজকে যিনি প্রাক্তন আছেন তিনি বর্তমানে এর টাকা খাওয়াতে ভাগ বসাতে পারছেন না, তাই তিনি দোষারোপ করছে। আবার বর্তমান যিনি আছেন তিনি আবার সেটাকেই আবার প্রতিষ্ঠা দিচ্ছেন যে এই ধরনের কাজ এই প্রতিষ্ঠানিক দায়িত্ব থেকে হয়ে থাকে। অর্থাৎ এই যে জায়গাটা রয়েছে, এটা শুধুমাত্র তৃণমূলের সঙ্গে যুক্ত যে সমস্ত বাউরি নেতা আছেন, যারা এই দায়িত্বে থাকছেন, তাদের নিজেদের আখের গোছানোর জায়গা।
রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, বিধানসভা নির্বাচনের প্রাক্কালে এই ঘটনায় চরম অস্বস্তিতে শাসক তৃণমূল। যদিও এ বিষয়ে দলের জেলা শীর্ষ নেতৃত্ব কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.